আমরা মিলেছি শতবর্ষের আঙিনায়, ভেদাভেদ ভুলে আয় সব চলে, নব এ প্রভাতে রাখো হাত হাতে। মনে জাগে প্রত্যয়, আমরা মিলেছি শতবর্ষের আঙিনায়। গোপালপুরের মাঠের পরে বাঁধপুরের সীমানা ধারে Akuni নামের প্রতিষ্ঠানে, বিহারীলাল তাহারই সনে। Akuni বিজি বিহারীলাল, জ্ঞানের মশাল, জ্ঞানের মশাল, জ্ঞানের মশাল। সে যে জ্ঞানের মহালয়, আমরা মিলেছি শতবর্ষের আঙিনায়। Akuni বিজি বিহারীলাল ইনস্টিটিউশনের শতবর্ষ উপলক্ষে শিক্ষক শ্যামল কুমার লস্কর মহাশয়ের লেখা শতবর্ষের গান।